এটা হচ্ছে গোসানিমারী রাজপাট নাকি স্যার? হ্যাঁ, সেই গোসানিমারী রাজপাট। এটা হচ্ছে বোন আর আমি। কি আছে দেখি উপরে। Finishing point. হ্যাঁ, এটা হচ্ছে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ খনন কার্য চালানোর কথা, কিন্তু পুরোপুরিভাবে খনন কার্য চালানো হয়নি। এটি একটি ঐতিহাসিক স্থান, যেটা হচ্ছে এই যে গোসানিমারী রাজপাট, কোচবিহারের রাজার পুরানা রাজধানী ছিল, পুরানা নগর। কি আছে দেখি এখানে। এই সব খনন কার্যের ফলে বেরোচ্ছে। হ্যাঁ, এটা একটা মনে হয় কুয়া। এটাতে খনন কার্য চালানোর আরও প্রয়োজন আছে। এটা একটা কুয়া টাইপ। কি আছে এটাতে? কিছু নাই, এই পর্যন্ত। এটা কুয়ার মতো, আগে হয়তো জল সংরক্ষণ করা হতো। হ্যালো, এই আর কি। এটাতে কি আছে? কিছু ফেলা যাবে না, তার একটি বিজ্ঞপ্তি। এটা হচ্ছে চারিদিকটা পাথর আছে, ছড়িয়ে ছিটিয়ে পাথর ফেলানো আছে। আর এইদিকে একটা কিছু দেখা যাচ্ছে, কি আছে এটাতে বলুন? ভাস্কর্য চালা, স্কাল্পচার সেট, কিন্তু সেটা বন্ধ আছে। এটা স্কাল্পচার শেড রাজপাট সাইট গোসানিমারি, কিন্তু সেটা বন্ধ আছে। বন্ধ আছে নাকি লোক আছে একটা, ওই দেখতেছি, কিন্তু সেরকম কিছু নেই।
এই যে উঁচু ঢিবি, এগুলো খনন কার্য করলে কিছু বের হবে। এই যে যেমন পাথর টাথর আছে না, এরকম বাড়ি ঘরও বের হইতে পারে। এইরকম কোনো ছিল বালুরঘাটে ইসের, গেলাম না, কি যেন নামটা। আর শশাঙ্কের গৌড় তো আছে মালদায় গেলাম। আর বালুরঘাটেরটা কি জানো, ওই রকম একই রকম, এইরকমই খনন কার্য করা হয়নি।
এই জায়গাটা বড় রে, বিশাল বড়।
খনন কার্য চালানো দরকার আরো, তাহলে এর ভিতরে আরো কিছু পাওয়া যাবে।
এখানে আরো একটা।
আর ওই যে ওইদিকে চারদিকে বাড়ি, এখানে আর একটা কুয়োর মতো আছে। ওই যে কিছু মহিলা আসছে, ওনারা ওইদিকে বসে আছে, হাঁপায় গেছে হাঁটতে হাঁটতে। আর এখানেও একটা কুয়োর মতো। এটাও সেম, এটার কিছু নাই। এগুলো সব পোড়া ইট দিয়ে তৈরি, পোড়া মাটির ইট দিয়ে তৈরি। এটার এই দিকে, এইদিকে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল। আর এটা পুরোটাই গড়, একটা গড়টা পুরোটাই ওয়াল, বাউন্ডারি ওয়াল দিয়ে মনে হয় ঘেরাও আছে। এটা হচ্ছে গড়ের সাইডটাই এখান থেকে দেখা যাচ্ছে। এদিকে ওয়াল দেওয়া আছে, বাউন্ডারি ওয়াল। আচ্ছা, আচ্ছা, এটাই হচ্ছে পুরোটা, ব্যাস, আর কিছু নেই।